গুড ইভিনিং সবাইকে। আজকে আবারও চলে এসেছি। অবশ্যই ভাবনায় আছে কলকাতা ডার্বি। কলকাতা ডার্বি খবরের কাগজের মাধ্যমে যেটা জানতে পারলাম তা প্রথম দিকে যে টিকিট, মানে প্রায় এই ম্যাচের যে 10,000 টিকিট ছাড়া হওয়ার কথা তার অর্ধেক শেষ, মানে অনলাইনে অর্ধেক টিকিট বিক্রি হয়ে গেছে। এবং রাজ্যের ফুটবল নিয়ামক সংস্থা আইএফএ, মানে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, তারা হয়তো বাকি যে টিকিট সে টিকিট যখনই ছাড়বেন তা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এটা বলার জন্য আর কোনো লাইক কোশ্চেন বা প্রশ্ন থাকা উচিত নয় বা নেইও, কারণ এই ধরনের একটা হাই ভোল্টেজ শতাব্দী প্রাচীন দুটো প্রতিষ্ঠানের লড়াই, যেই লড়াই জেলার বুকে এবং জেলা ছাপিয়ে সারা পশ্চিমবঙ্গ ছাপিয়ে মানুষ সেই ম্যাচটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, এটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। এই যে ম্যাচটা প্রথম দিন থেকে বলছিলাম যে এই ম্যাচটা থাকবে বিভিন্ন অভিনবত্বে ভরা, তার কারণ হচ্ছে একটাই, এই ম্যাচের যারা অর্গানাইজার, মানে পশ্চিমবঙ্গের রাজ্য ফুটবল নিয়ামক সংস্থা আইএফএ, আইএফএর প্রায় একটা 132 বছরের অর্গানাইজেশন, যার জন্ম 1893 সালে। ভাবুন, একটা 132 বছরের অর্গানাইজেশনস, তারা এই ধরনের কত ম্যাচ অর্গানাইজ করেছেন। সময়ের সঙ্গে সঙ্গে, যুগের সঙ্গে সঙ্গে ভাবনার পরিবর্তন ভীষণভাবে প্রয়োজন, যুগোপযোগী ভাবনা যাকে আমরা বলি, এবারের ম্যাচ সেই ভাবনারই একটা ফল হতে যাচ্ছে। এবার আসি, প্রথমবার যখন এই কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান মুখোমুখি হয়েছিল, সেটা 1925 সালের 20 মে। 1925 সাল মানে আজ থেকে প্রায় 100 বছরেরও বেশি, 100 বছর, আজ থেকে ঠিক 100 বছর আগে প্রথমবার কলকাতাতে কলকাতা লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই দল, যে ম্যাচে ইস্টবেঙ্গল 1-0 গোলে হারায় মোহনবাগান ক্লাবকে। আজ অবধি 401খানা ডার্বি ম্যাচ হয়েছে, যার মধ্যে অবশ্যই 137টা জিতেছে ইস্টবেঙ্গল ক্লাব, 135টা জিতেছে মোহনবাগান ক্লাব এবং ড্রয়ের সংখ্যা বাকি 129খানা। তো এই যে টোটাল হিসেব, সেই হিসেবে ডেফিনেটলি ইস্টবেঙ্গল চাইবে তাদের লিডটাকে বাড়িয়ে নিতে 137 থেকে 138 করতে, এবং মোহনবাগান চাইবে এই লিডের গ্যাপটাকে কমিয়ে 135 থেকে 136 করতে। ডেফিনেটলি এটা একটা উপভোগ্য ম্যাচ হতে যাচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। উপভোগ্য ম্যাচের সঙ্গে সঙ্গে যেটা হতে যাচ্ছে সেটা জেলার স্টেডিয়ামকে ঘিরে এই ম্যাচকে কেন্দ্র করে একটা কার্নিভাল, যে কার্নিভালে মানে রিয়েলি একটা ফুটবল কার্নিভালের আবহাওয়া তৈরি হতে যাচ্ছে। সেদিন হয়তো যাব, কিন্তু সত্যি কথা বলছি, ম্যাচের থেকে ম্যাচের বাইরেটা মনে হয় বেশি উপভোগ্য হবে, এবং নিশ্চয়ই ম্যাচের বাইরের ঘ্রাণও যেমন নেব এবং মাঠের ভিতরের আনন্দও সেরকম নেবার চেষ্টা করব। কারণ এই নতুনত্ব, যে নতুনত্ব দেখার জন্য, চাক্ষুষ করার জন্য যাওয়া, তার প্রথম এবং অন্যতম কারণ হচ্ছে এই যে লড়াই, এই যে ৪০২তম ডার্বি, সেই ডার্বির একটা সাক্ষী হয়ে থাকা। যে নিশ্চয়ই আইএফএর আধিকারিকরা যেভাবে ভাবছেন তাতে এই ম্যাচ অন্যরকম একটা মাত্রা নেবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। এখন দেখুন ব্যাপারটা কি, 100 বছরের উপরের একটা 132 বছরের অর্গানাইজেশনস হচ্ছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, মানে আইএফএ। সেখানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের বয়স কত? সেখানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের জন্মলগ্ন, মানে জন্মের শুরু হচ্ছে 1937 সালে। সেক্ষেত্রেও আইএফএ আছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে হয়তো অনেক পথ দেখিয়েছে। যেমন একটা কথা আছে, what Bengal thinks today, India thinks tomorrow. বাংলার ফুটবল কালচার বাঁচলে ভারতবর্ষের ফুটবল কালচার বাঁচবে। আর সত্যিই তো এই লড়াইটা এমন দুটো দলের লড়াই, যে লড়াইয়ের মধ্যে বাংলার ফুটবল কালচারকে খুঁজে পাওয়া। বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন সময় ফরেনার্সরা আসেন এই ধরনের ডার্বি ম্যাচ দেখতে। অনেক মানে আইএসএল টুর্নামেন্টে অনেক ফরেন প্লেয়ারের ফ্যামিলির লোকেরা আসেন এই ধরনের একটা ডার্বি ম্যাচ দেখতে, because হয়তো এর থেকেও বড় বড় ডার্বি পৃথিবীতে হয়েছে বা হয়, কিন্তু এই ডার্বি একটা অন্যতম মাত্রা, অন্য রকম মাত্রা, যেখানে যে ইনভলভমেন্ট, যে দর্শকদের যে ইনভলভমেন্ট, সাপোর্টারদের যে আবেগ, সেটা ভাবাই যায় না, এক্সপেক্ট করাই যায় না অন্য কোনো ডার্বিতে। অনেক মেকানিজম থাকে, কিন্তু এ ধরনের ডার্বি এ ডার্বিতে থাকে অন্তরের ছোঁয়া, যেখানে বিশ্বাস করুন এই অন্তরের ছোঁয়ার জন্যেই বাংলা ফুটবল, এটা একটা বাংলার ফুটবলের লেগ্যাসি বলতে পারেন। বাংলার ফুটবল এই আবেগ নিয়ে বাঁচে। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এই বাংলার আবেগের এক পরিপন্থী। প্রচুর প্রচুর সমর্থক এই তিনটি দলের সমর্থক বেস যদি আপনি দেখেন, তাহলে সত্যি সত্যি তা পৃথিবীর অন্য কোনো ক্লাবের কাছে ঈর্ষণীয়। তো এই ধরনের একটা ম্যাচ, সে ম্যাচে হাউসফুল হবেই, মাঠ ভরিয়ে দেবেই লোকে, এটাই স্বাভাবিক। আমরা যারা এই ধরনের স্পোর্টস ক্ষেত্রে বা স্পোর্টসের বাণিজ্যের সঙ্গে যুক্ত, তাদের মনে হয় যে এই ধরনের ম্যাচের থেকে আমরা কি করে ব্র্যান্ড ইনভলভমেন্ট, ব্র্যান্ড এনক্যাশমেন্ট এগুলো করব। এগুলো ডেফিনেটলি যারা এই ম্যাচের পরিচালনা করছেন তারা ভেবেছেন। কিন্তু এটুকু বলতে পারি, যে দুটো দল এই ম্যাচে অংশগ্রহণ করবে, এই দুটো দলের যে ধরনের স্পন্সররা আছেন তাদের কাছে এটা একটা বাড়তি মাত্রা যোগ করে। কারণ এই ম্যাচটা সারা পৃথিবী জুড়ে মানুষ দেখেন, কখনো এটা ডাইরেক্ট টিভিতে দেখেন, কখনো অ্যাপের মাধ্যমে দেখেন, কখনো মাঠে গিয়ে দেখেন। তো সেখানে একটা ভিজিবিলিটি কাজ করে। সেই ভিজিবিলিটিটা কি? কোম্পানির পোর্টফোলিওটাকে আরেকটু হাই করে নেওয়া। তো এই জায়গা জুড়ে দাঁড়িয়েই নির্ভর করে সেখানে আমরা কি ডেলিভারেবলস দিতে পারলাম স্পন্সরদের। এটাই হচ্ছে বাংলার ফুটবলের জন্য যেরকম মঙ্গলের, ভারতবর্ষের ফুটবলের জন্য সেরকমই মঙ্গলের। কারণ আজকে দেখুন, যারা এই ম্যাচটি করছেন আইএফএ, তারা এই ম্যাচটির জন্য এত পরিমাণে পরিশ্রম করছেন, তার একটাই কারণ, তার একটাই হচ্ছে মেজর কারণ হচ্ছে যেরকম এ ধরনের একটা বাংলার কালচার, বাংলার কৃষ্টিকে যেরকম ক্রীড়ামনস্ক মানুষদের কাছে তুলে ধরা সারা ভারতবর্ষের, ঠিক একই রকমভাবে যে কোম্পানিগুলো এই রাজ্য সংস্থায় আজকে এই পার্টিকুলার লিগটা স্পন্সর করছেন বা ম্যাচ টেলিকাস্ট রাইটস নিয়েছেন বা গ্রাউন্ড পেরিমিটার বোর্ড কিনেছেন বা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন নিজেদেরকে যুক্ত করেছেন, তাদেরকে আলটিমেটলি আপনাকে মাইলেজ দিতে হবে। তবেই কিন্তু আগামী দিনে তাদের দেখে similar category more than that আরও কোম্পানিরা এগিয়ে আসবেন। আজকের দিনে দেখুন, একটা জিনিস বোঝার চেষ্টা করুন, আজকের দিনে যে কোনো ধরনের কর্পোরেটস হোক, সেটা লোকালাইজড হোক, সেটা ইন্টারন্যাশনালস হোক, সেটা ন্যাশনালস হোক, যে কোনো ধরনের ইভেন্ট যদি আপনি করতে চান, সেটা খেলা হোক মেলা হোক, আপনার একটা বাড়তি সোর্স অফ ইনকাম দরকার। খালি টিকিটিংয়ের পয়সায় আজকে ম্যাচ হয় না। আপনি ভাবুন, 10,000 মানুষ, 150 টাকার টিকিট, কত টাকার রেভিনিউ আপনি আর্ন করবেন? আপনি কি মনে করেন যে টাকার রেভিনিউ আসবে সেই টাকাটা একটা বিরাট অঙ্কের টাকা? ডেফিনেটলি নয়।
আপনি ক্যালকুলেটর নিয়ে অঙ্ক করুন, তাহলে আপনি অর্থের পরিমাণটা বুঝতে পারবেন। এই ধরনের একটা ম্যাচ করতে তার থেকে অনেক বেশি পরিশ্রম, কারণ প্রফিটের সঙ্গে পরিশ্রমটাকে যদি জুড়ে দেন তাহলে যে জায়গাটা দাঁড়ায় সেই জায়গাটা কিন্তু এই অ্যামাউন্টটা সাফিসিয়েন্ট নয় এই ধরনের, যার জন্যে স্পন্সরদের আসাটা ভীষণ জরুরি। আর স্পন্সরদের আনতে গেলে তাদের কাছে ডেলিভারেবলস দেওয়াটা ভীষণ জরুরি। তো এই ম্যাচের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে যারা আইএফের আধিকারিক আছেন, তাদের যারা স্পন্সর এসেছেন, তাদেরকে যখন তারা পিচ করেছেন ডেফিনেটলি তারা এই ডেলিভারেবলসগুলো দেখিয়েছেন। এই ডেলিভারেবলসগুলো না থাকলে আগামী দিনে তারাও কিন্তু, তারা ছাড়া বাকিরা যারা আরও বসে আছেন যে এই ম্যাচ থেকে স্পন্সার্স কতটা মাইলেজ পাচ্ছেন, প্র্যাকটিক্যালি মানিটারি কতটা বেনিফিটেড হচ্ছেন, সেকেন্ডারি হচ্ছে মাইলেজগতভাবে কতটা বেনিফিটেড হচ্ছেন। তো এই দুটো জিনিসই দরকার অ্যাট the same time. একটা হচ্ছে মনিটারি বেনিফিটেড হওয়া, আর একটা হচ্ছে মাইলেজগত বা ইমেজ বিল্ডিং। বেসিক্যালি যারা আজকে এই ধরনের স্পন্সার্স এসেছেন তারা কিন্তু প্রফিটেবিলিটির সঙ্গে সঙ্গে তাদের ইমেজটাকেও বিল্ড করতে চেয়েছেন বা চান। তার জন্যেই কিন্তু তারা এই ধরনের বিভিন্ন ধরনের স্পোর্টসের সঙ্গে তাদের ব্র্যান্ডকে নিযুক্ত করছেন। আর এই ব্র্যান্ডকে নিযুক্ত করার একটাই কারণ, করতে গিয়ে তারা দেখেন যে আমার যারা টার্গেট অডিয়েন্স তাদের সাথে মিলছে কিনা। সেই টার্গেট অডিয়েন্সটা ভীষণ জরুরি। কারণ ধরুন আজকে আপনি এমন একটা প্রোডাক্টকে আজকে ডেফিনেটলি প্রত্যেকটা জিনিসের সঙ্গে প্রত্যেকটা জিনিসের একটা প্যারিটি থাকতে হয়, না হলে কিন্তু মেলবন্ধনটা হবে না। তো আমিও জানি এই জিনিসটা যে যখন আইএফের আধিকারিকরা এই বিভিন্ন ধরনের ক্লায়েন্টকে পিচ করেছেন, তাতে বিভিন্ন জিনিস দেখিয়েছেন, ডেলিভার করার কমিটমেন্ট দিয়েছেন, সেই কমিটমেন্টগুলো রাখাটা তাদের জন্য একটা কঠিন থেকে কঠিনতম চ্যালেঞ্জ। কারণ তারা যদি এই কমিটমেন্টটা রাখতে পারেন তাহলে কিন্তু আগের দিনকে তাদেরকে আগামী দিনে তাদের কাছে এটা একটা যাকে বলে আপনার সেলেবল প্রোডাক্ট হবে, যেটাকে আপনি শোকেসে রাখতে পারবেন। ইটস লাইক আপনি যদি দোকানে যান তখন কিন্তু আপনি কি দেখেন যে আপনি বলেন যে আমাকে এক্স কোম্পানির একটা বিস্কিট দিন। তো এটা কিন্তু একটা একই রকমভাবে একটা সেলফ ভ্যালু ক্রিয়েট করতে হয়। তো এটা হচ্ছে it's a total package. সেই প্যাকেজটার যখন সেলফ ভ্যালু ক্রিয়েট হবে তখন কিন্তু আপনি তার প্রাইজিং করতে পারবেন, তার প্রাইজিংয়ের জন্য নেগোসিয়েশন করতে পারবেন। সো আপনাকে প্রথম একটা মোড়ক তৈরি করতে হয়, বা মোড়কের আগেও প্রোডাক্টটাকে তৈরি করতে হয়। তো প্রোডাক্টটা অলরেডি আছে, 100 বছরের বেশি থেকে 132 বছর ধরে প্রোডাক্টটা আছে। প্রোডাক্টটার নাম কি? ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি। আর প্যাকেজিং কি? প্যাকেজিং জেলার এই ম্যাচ, যে ম্যাচে আপনি কত সুন্দর করে করতে পারলেন, কত মানুষের ইনভলভ হলো, কত ইনভলভমেন্টের মাধ্যম দিয়ে আমাদের ব্র্যান্ড তাদের কাছে পৌঁছলো, ইনফরমেশান তাদের কাছে পৌঁছলো, কানেক্টিভিটি তাদের সাথে তৈরি হলো। That is very much important. এই ইম্পর্টেন্সি ক্রিয়েট করার জন্যই কিন্তু আইএফএর আধিকারিকরা প্রাণপাত করছেন। আশা রাখি এই ম্যাচ দারুণভাবে হবে এবং এই ম্যাচের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি, কারণ এই জগতে দীর্ঘদিন থাকার পর এটা বুঝতে পারি যে একটা জিনিসকে বিক্রি করতে গেলে আজকের দিনের, আজকের এই মার্কেটে কতটা কঠিন থেকে কঠিনতম প্রতিযোগিতার মুখোমুখি হতে হয়। কারণ স্পোর্টস এমন একটা জায়গা যেখানে দেখবেন তার সাথে সাথে এন্টারটেনমেন্ট অন্য ভার্টিক্যালসগুলোও আছে, তো আপনাকে সেই ভার্টিক্যালসগুলোর সঙ্গে লড়াই করতে হবে। লড়াই করে সেই ভার্টিক্যালগুলো যে টার্গেট গ্রুপকে টাচ করে বা সেই ভার্টিক্যালগুলো যে ধরনের ইনভেস্টমেন্ট থেকে যে ধরনের মাইলেজের বেনিফিট দেয়, তার থেকে সমমানের বা তার থেকে বেশি মাইলেজগত বেনিফিট যখন আপনি ক্রিয়েট করতে পারবেন, তখন কিন্তু ব্র্যান্ড ওনাররা ভাববেন যে আমি কি করে আমার ব্র্যান্ডটাকে এখানে এর সঙ্গে মার্জ করাবো এবং এর থেকে কি করে আমার ব্র্যান্ডের বেনিফিট তৈরি করব। এটা হচ্ছে যে কোনো জিনিসের একটা বিজ্ঞাপনের অঙ্গ যেরকম, বিজ্ঞাপনের মাধ্যম হচ্ছে একটা ম্যাচ। সেই ম্যাচে কর্পোরেটরা এগিয়ে এসছেন, আরও আগামী দিনে কর্পোরেটরা আসবেন। সেখানে আইএফএর কাছে একটা অগ্নি পরীক্ষা, এই ম্যাচটা তারা কত ভালো করে তারা করতে পারবেন। তবে এটুকু বলছি, পরিশ্রমের একটা ফল আছে। যেভাবে লড়াই করছেন বাংলার ক্রীড়া সংস্থা, ফুটবল সংস্থার আধিকারিকরা এবং তার সাথে সাথে প্রশাসন, নিশ্চয়ই এই ম্যাচ সাফল্য হবে এবং এই ম্যাচের সর্বাঙ্গীন সাফল্য কামনা আবারও করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Thank you so much.